বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে এখানে আমার এই ভিডিও দেখতে পাচ্ছেন সবাইকে জানাই হাসান অ্যান্ড হুসাইন ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। তো দর্শক, অনেকদিন যাবৎ আমি আমাদের কারখানার ভিডিও করি নাই, তা তার সাথে সিজনের ভিতরে ওরকমভাবে ভিডিওগুলো করতে পারি নাই, কাজে অসংখ্য চাপ ছিল। তো ঈদের আগে আগে আজকে একটি ভিডিও দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমাদের কারখানায় আবার সামনের যে আমনের সিজন, তার জন্য ধান মারে কাজ করা শুরু হয়ে গেছে। তো দর্শক, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আমাদের কারখানা যত যত নতুন ভিডিওগুলো আছে এই ভিডিওগুলো আপনার ফোনে সবার আগে পৌঁছে যাবে। তো দর্শক, কথা দীর্ঘায়িত করব না। তো চলুন এখন আমাদের কারখানার ভিডিওটি আপনাদের ঘুরে ঘুরে দেখাই। তো দর্শক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের কারখানার সামনের সাইড। তো আমাদের কারখানার উপর দেখতে পাচ্ছেন লেখা আছে হাসান এন্ড হুসাইন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। তো আমাদের ঠিকানাটি বলে নেই, আমাদের ঠিকানাটি হচ্ছে জালালপুর পেট্রোল পাম্প, নকলা, শেরপুর। আর আমাদের বিভাগ হচ্ছে ময়মনসিংহ বিভাগ। কেউ যদি আসতে চান তাহলে ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা কিভাবে আসবেন আমরা আপনাদেরকে বিস্তারিত বলে দেব, তাহলে আপনাদের আসতে আমাদের এখানে অনেক সহজ হবে। তো আমাদের কারখানা দেখতে পাচ্ছেন এই সাইডে। আমাদের কারখানাটা হচ্ছে আপনার মেইন রোড, যে দিক দিয়ে আপনার বড় গাড়ি চলাচল করে, তো তার সাথে আমাদের কারখানাটি। তো তার এই সাইডে দেখতে পাচ্ছেন একটি পেট্রোল পাম্প আছে, এই পাম্প। তো ওই পাশে আরো একটি জিহাদ মোটর শোরুম আছে। তো তারই বিপরীত পাশে হচ্ছে আমাদের দোকানটি, দেখতে পাচ্ছেন কাজ চলতেছে। তো ঈদের বন্ধ শুরু হয়ে যাবে। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের এখানে একটি চালনি অটো গাড়ি কমপ্লিট করা হচ্ছে। দেখতে পাচ্ছেন এই গাড়িটির কাজ এখনো সম্পূর্ণ শেষ হয়নি। তো এটা হচ্ছে ভিতরের। তো আগে আমরা এই ভিতরে এগুলো আপনার ফ্ল্যাট বার দিতাম, পাতি দেড় ইঞ্চি পাতি ব্যবহার করতাম। তো এখন আমরা এখানে অ্যাঙ্গেল ব্যবহার করছি এবং অ্যাঙ্গেলগুলো হচ্ছে আপনার বিএসআরএম অ্যাঙ্গেল, দেখছেন। তারপর আগের চাইতে আমাদের গাড়ির মালামালগুলো অনেক আপডেট হয়েছে, সিস্টেম চেঞ্জ হয়েছে। তো এটা হচ্ছে আপনার চালনি অটো, যাদের এই গাড়িটি লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। তো এই সাইডে দেখতে পাচ্ছেন লেদ মেশিনে কাজ চলতেছে, এটি হচ্ছে আপনার শেপ কাটা হচ্ছে। দেখতে পাচ্ছেন অত্যন্ত ফিনিশিং এর সাথে আমাদের কাজগুলো চলে।
তো এটা হচ্ছে আপনার খড় বেরোনোর মুখা, এটা দিয়ে আপনার খড়টা বের হবে। তো এই সাইডে আরো অটো গাড়ি বানানো চলতেছে। তো এই গাড়িটি একটু আপডেট সিস্টেম, মানে নতুন একটা মডেল আমরা চেঞ্জ করতেছি। এই গাড়িটি আপনার নিচের যে ডোল ছিল হলার, এটা থাকবে না, এটা আপনার চালনি হবে, মানে একটু নিউ স্টাইল আপডেট করব। এই গাড়িটি প্রায় কাজ মোটামুটি চলতেছে। তার সাথে এই সাইডে আরও একটি অটো ধান মারাই আছে। এই গাড়িটি আপনার কমপ্লিট, এটা যে কেউ চাইলে নিতে পারেন, সমস্যা নাই। এই যে নাম্বারে ফোন দিবেন, দেখতে পাচ্ছেন। তো এখানে আপনার স্টিয়ারিংটা দেখতে পাচ্ছেন, রেগুলেশন স্টিয়ারিং, লক সিস্টেম। তারপর এখানে আপনার মূলত যে কাহিনীটা, বিয়ারিংটা হচ্ছে ডাবল বিয়ারিং। এটা অর্ডার দিয়ে নিছে, আপনার যদি চান, আপনার যদি অর্ডার দেন, যদি এরকম করে নিতে চান তাহলে আগে থেকে অর্ডার দিতে হবে। ওখানে আমরা মূলত একটা ই দিই, এটা বাই অর্ডার দিয়ে নিয়েছে। এখানে গিয়ার বক্স ব্যবহার করা আছে, তিন বুলেটের একটি পুলি। তো স্টিয়ারিংটা দেখতে পাচ্ছেন। গাড়িটি মূলত হচ্ছে ছত্রিশ গুলো একটি গাড়ি। আর এটি হচ্ছে আপনার টানা সিস্টেম, পাওয়ার টিলার দিয়ে টেনে নিতে হবে। এটা আপনার চৌত্রিশ গোলাই, ভিতরে এখনো অনেক কাজ বাকি আছে। তো দর্শক সবাই ভালো থাকবেন, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।